হ্যালো ফ্রেন্ড, আমি RK garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে লেবু গাছে ফুল থেকে গুটি আসবার পর গুটিগুলো কিন্তু ক্রমশ ঝরতে থাকে। এই গুটি ঝরার পিছনে বেশ কিছু কারণ আছে, আর এই কারণগুলোকে আমরা যদি সলভ করতে পারি তাহলে কিন্তু আমাদের গুটি ঝরা সম্পূর্ণভাবে অনেকটাই কমে যাবে। বন্ধুরা, গাছে প্রচুর পরিমাণে যখন গুটি আসে, দেখতে পাচ্ছ গাছে প্রচুর প্রচুর পরিমাণে গুটি এসছে। এত কিন্তু গুটি গাছে থাকবে না, গাছের হেলথ অনুযায়ী গাছে কিন্তু গুটি থাকবে। বন্ধুরা, আমরা এমন কিছু পরিচর্যা করব যাতে গুটির পরিমাণ একটু বেশি ধরে রাখা যায়। সেরকম পরিচর্যা আমরা করতে পারলে গাছে দুটো চারটের থেকে আমরা আরও দুটো চারটে লেবুর গুটি আমরা কিন্তু ধরে রাখতে পারবো আমরা সামান্য কিছু পরিচর্যার মাধ্যমে। তো চলো আজকের এই ভিডিওতে সেই পরিচর্যাটাই দেখাবো যে কি করলে তোমরা গাছে বেশি পরিমাণে গুটি ধরে রাখতে পারবে এবং গাছকে সুস্থ ভালো রাখতে পারবে এবং ফলের সাইজ তোমরা কিন্তু বড় করতে পারবে। তো চলো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না, তোমাদের উপকারে আসবে। এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিয়ে যাতে নতুন ভিডিওর তোমরা আপডেট পাও। বন্ধুরা, এই গুটি ঝরার পিছনে প্রথম যে আমাদের কারণ সেটা হচ্ছে আমরা টবের মাটিতে সঠিকভাবে জল দিই না। আমাদের এই টবের মাটিতে আমরা লেবু গাছে যখন ফুল আসে না তখন আমরা এরকম টবের মাটিতে পুরো ড্রাইনেস করে আমরা ফুল নিয়ে আসি, কিন্তু গুটি বা ফুল আসার পর আমাদের কিন্তু সম্পূর্ণভাবে টবে জল দিতে হবে, কারণ এখন প্রচণ্ড রোদের কিন্তু তাপ। তাই টবের মাটিতে কিন্তু সম্পূর্ণরূপে যদি আমরা জল না দিতে পারি তাহলে কিন্তু গুটি কিন্তু ঝরবে। বন্ধুরা দেখো, আমি একটা দিন সঠিকভাবে জল দিতে পারিনি, আমার কিন্তু প্রচুর গুটি আমার কিন্তু ঝরে গেছে। আমি এই যে গুটি ঝরাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমার প্রচুর পরিমাণে গুটি ঝরে গেছে, আমি একটা দিন জল দিতে না পারে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু প্রত্যেকটা টবে সঠিকভাবে তোমরা জল দেবে, বেশি পরিমাণে জল দেবে না, এমন একটা জল দেবে যাতে ময়েস্ট ভাব থাকে। তোমরা টব বুঝে জল দাও এবং টবের মাটিতে প্রতিদিন জল দিতে হবে, কেননা এখন কিন্তু প্রচণ্ড গরমের তাপ, তাই কিন্তু টবের মাটি এরকম ড্রাইনেস থাকলে কিন্তু প্রচুর পরিমাণে গুটি ঝরবে। এইটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু নজর রাখবে। বন্ধুরা, এই গুটি ঝরার পিছনে দ্বিতীয় কারণ গাছে ফাঙ্গাসের আক্রমণ এবং পোকামাকড়ের আক্রমণের ফলে প্রচুর পরিমাণে গুটি ঝরে যায়। দেখো, আমার প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে, আমি কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করি প্রত্যেক 7 দিন অন্তর। অল্টারনেটিভ তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করবে। তোমাদের কাছে যদি সাব ফাঙ্গিসাইড থাকে তোমরা পার লিটারে 2 গ্রাম নিয়ে এবং ওর সঙ্গে 2 ml তোমরা কিন্তু প্রোফেস সুপার যদি কীটনাশক থাকে তোমরা 2 ml নাও, বা ওস্তাদ যদি থাকে 2 ml নাও, নিয়ে দুটোকে একসঙ্গে মিক্স করে তোমরা কিন্তু অল্টারনেটিভভাবে একদিন সাব ফাঙ্গিসাইড দাও, একদিন অ্যান্টাকল, যে কোনো ফাঙ্গিসাইড দুটো তোমরা রাখবে, বা যে কোনো ফাঙ্গিসাইড তোমরা দুটো রাখো এবং দুটো কীটনাশক রাখো।
অল্টারনেটিভ করে তোমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করে তোমরা যদি পাতায় স্প্রে করতে পারো, তাহলে কিন্তু এই গুটি ঝরা কম হবে, পোকামাকড়ের উৎপাত কম হবে, এর ফলে কিন্তু গুটি কিন্তু গাছে প্রচুর পরিমাণে হবে। বন্ধুরা, এই টিপসগুলোও তোমাদের কিন্তু গুটি গাছে ধরে রাখতে গেলে অবশ্যই কিন্তু এই টিপসগুলো তোমাদের মানতে হবে। আর এই টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু লেবু গাছের গুটি ঝরা অনেক কমবে বন্ধুরা। তোমরা কিন্তু লেবুর সাইজও ভালো পাবে, গাছ সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু লেবু তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এই গুটি ঝরার পিছনে আরেকটি বড় কারণ হচ্ছে প্রচণ্ড রোদের তাপের জন্য। বন্ধুরা, প্রচণ্ড এই রোদের তাপে যেহেতু আমরা ছাদ বাগানে লেবু চাষ করছি, তাই মাটি সম্পূর্ণ হিট হয়ে যাচ্ছে। আমরা কি করছি, সকালবেলা টব ভরে জল দিচ্ছি এবং মাটি সম্পূর্ণ রোদের তাপে হিট হয়ে যাওয়ার ফলে সম্পূর্ণ গুটি ঝরতে থাকে। তাই আমরা সন্ধ্যার দিকে আমরা যদি টবের মাটিতে ভরপুর করে জল দিয়ে দিই, আমরা কিন্তু সকালে জল না দিয়ে আমরা সন্ধ্যাবেলায় যদি সব প্রত্যেকটা টবে জল দিয়ে দিই, তাহলে এই সমস্যার সমাধান হবে। এর সাথে সাথে আমরা কি করব, আমরা এরকম একটা গ্রিন নেট আমরা উপর থেকে দিয়ে দেবো, তাহলে কিন্তু এই হিটের হাত থেকে গাছ রক্ষা পাবে। এর ফলে কিন্তু প্রচুর প্রচুর আমরা কিন্তু লেবু গুটি কিন্তু আমরা গাছে ধরে রাখতে পারবো। বন্ধুরা, যাদের কাছে গ্রিন নেট নেই তারা যে কোনো একটা কাপড় তোমরা উপর থেকে মেলে দিতে পারো, তাহলেও কিন্তু ভালো কাজ তোমরা কিন্তু দেখতে পারবে। বন্ধুরা, এই কাজগুলো করলে আমাদের কিন্তু গুটিটা অনেক পরিমাণে কম ঝরবে। আর আমরা আমাদের লেবু গাছে প্রত্যেকটা লেবু গাছে গুটি ধরে রাখবার জন্য আমরা এই ছোটো ছোটো কাজগুলো অবশ্যই কিন্তু আমাদের করা উচিত। তাহলে কিন্তু আমরা যে সারা বছর খাটছি লেবু গাছে ফল দেখার জন্য, আমরা এই কাজগুলো করলে অনেকটাই কিন্তু সাকসেসফুল হতে পারবো বন্ধুরা। তাই এই পরিচর্যাগুলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করবে। বন্ধুরা, গাছে আমরা প্রচুর পরিমাণে গুটি যাতে ধরে রাখতে পারবো তার জন্য কিন্তু আমাদের একটা এই সময় একটা দারুণ খাবার স্প্রে করতে হবে। আর এই খাবারটা যদি আমরা সঠিকভাবে স্প্রে করতে পারি, আমাদের গুটি কিন্তু প্রচুর পরিমাণে কম ঝরবে। বন্ধুরা, গাছে প্রচুর পরিমাণে গুটি কিন্তু তোমরা দেখতে পারবে, অজস্র গুটি কিন্তু তোমরা গাছে দেখতে পারবে। তো প্রথমে এরকম নিয়ে নেবে একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, যদি মোমোমিন থাকে মোমোমিন নিয়ে নেবে, বা অ্যাগ্রোমিন গোল্ড, এই দুটোর মধ্যে যদি থাকে দেখবে যে মাইক্রো নিউট্রিয়েন্টসের মধ্যে সমস্ত রকম ভিটামিন আছে, সেই ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা নেবে। মোমোমিন, অ্যাগ্রোমিন গোল্ড এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টসগুলোর মধ্যে সমস্ত রকম কিন্তু বোরন, আয়রন সমস্ত জিনিস থাকে। তাই তোমাদেরকে এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস একটা নিতে হবে, কারণ এই সময় কিন্তু সঠিক মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন বন্ধুরা। তাই তোমরা পার লিটারে তোমরা কিন্তু এই মোমোমিন, যদি এই তোমরা মোমোমিন নিলে 2 গ্রাম নেবে, 1.5 থেকে 2 গ্রাম, এবং এই অ্যাগ্রোমিন গোল্ড নিলে তোমরা কিন্তু 1.5 ml এর মতো নেবে, নিয়ে পার লিটারে নিয়ে তোমরা কিন্তু জলের সঙ্গে মিশাবে। বন্ধুরা, এর সঙ্গে আমাদের আরও দুটো জিনিস মিশাতে হবে, তাহলে কিন্তু আমাদের গুটি ঝরাটা কিন্তু অনেক কমে যাবে। তো আমরা এর সঙ্গে কি গুটি ঝরা মানে কি খাবার মিশাবো, চলো আমরা দেখি। বন্ধুরা, আমি যে এই মাইক্রোনিউট্রিয়েন্টসের সঙ্গে আরেকটা মিশিয়েছি সেটা হচ্ছে বোরন 20। এই বোরন 20 কিন্তু এর সঙ্গে অবশ্যই তোমরা মিশাবে। এই যে গুটি ঝরে যাচ্ছে, বোরনের অনেক সময় ঘাটতির জন্য আমাদের কিন্তু গাছে গুটি ঝরে পড়ে যায়। তাই তোমরা বোরন পার লিটারে তোমরা কিন্তু 2 গ্রাম কিন্তু নিতে পারবে। 1.5 থেকে 2 গ্রাম তোমরা পার লিটারে নেবে, নিয়ে তোমরা কিন্তু জলের সঙ্গে ভালো করে মিক্স করবে। এই মাইক্রোনিউট্রিয়েন্টসের জলের সঙ্গেই তোমরা কিন্তু মিক্স করবে। এটা পার লিটারে 2 গ্রাম, ঠিক আছে? 1.5 থেকে 2 গ্রাম তোমরা নেবে, নিয়ে তোমরা কিন্তু অবশ্যই মিশাবে। এর বেশি নেবে না, বেশি নিলেও আবার বোরন ক্ষতি করে গাছের জন্য। তাই তোমরা কিন্তু গ্রামটা একটু বুঝে নিও। পার লিটারে তোমরা চামচে, চায়ের চামচের 1 চামচ নিলেই ওটা 1.5 থেকে 2 গ্রাম হয়ে যাবে। তোমরা বুঝে কিন্তু এটা নেবে। বন্ধুরা, এর পরে যে খাবারটি দেবো সেটি হচ্ছে জিঙ্ক সালফেট। বন্ধুরা, এই জিঙ্ক কিন্তু এই সময় গাছে যখন গুটি চলে আসবে তখন কিন্তু জিঙ্কের খুব দরকার হয়। এই জিনিসগুলো আমরা সঠিকভাবে স্প্রে করতে পারি না বলেই আমাদের গাছে গুটি কিন্তু সম্পূর্ণভাবে ঝরে পড়ে। তাই এরকম জিঙ্ক সালফেটও তোমরা কিন্তু পার লিটারে 1.5 থেকে 2 গ্রাম নিয়ে তোমরা কিন্তু অবশ্যই এই তিনটে খাবারকে ভালো করে মিক্স করবে। মিক্স করবার পর প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর একবার করে স্প্রে করে দাও। এর সঙ্গে সঙ্গে আরেকটা খাবার স্প্রে করবে, আমি তোমাদেরকে বলবো, সেই খাবারটা শুধু বলে দেবো। তো প্রথমে এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা তোমরা কিন্তু প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর একবার স্প্রে করবে। এই যে খাবারটা তোমরা যদি সঠিকভাবে স্প্রে করতে পারো তাহলে কিন্তু গুটি ঝরা 100% বলছি, মানে অনেকটা অনেকটা কমে আসবে। গাছে প্রচুর পরিমাণে গুটি তোমরা কিন্তু গাছে দেখতে পারবে। বন্ধুরা, এই গাছে স্প্রের সঙ্গে সঙ্গে আমরা ঠিক 7 দিন গ্যাপে গ্যাপে একটা খাবার প্রয়োগ করব, সেটা হচ্ছে NPK 0-52-34। এই সময় কিন্তু আমাদের ফসফেট এবং পটাশের খুবই প্রয়োজন। এই গাছে ফুল থেকে যখন গুটিতে ধরে যায় তখন কিন্তু ফসফেট এবং পটাশের কিন্তু খুবই দরকার। তাই আমরা 0-52-34 NPK আমরা কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমরা কিন্তু গাছে স্প্রে করব বা টবের মানে মাটিতে দেবো। আমি একটা কথা বারবার বলছি, এই যে খাবারটা তোমরা বিকালের দিকে দেবে সবথেকে বেস্ট, প্রচণ্ড রোদের তাপে দেবে না। আর যদি দিয়ে থাকো একটু সকাল সকাল দেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। রোদের মধ্যে কিন্তু একদমই কড়া রোদে তোমরা এই খাবার কিন্তু স্প্রে করবে না, তাহলে কিন্তু গুটি কিন্তু ঝরবে। এইগুলো মেনটেনেন্স করো, লেবু গাছে প্রচুর পরিমাণে গুটি তোমরা দেখতে পারবে এবং গুটি থেকে ফলও হবে এবং ফলের সাইজও তোমরা ভালো দেখতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।